হঠাৎ করে দুই পক্ষ শিক্ষার্থীদের মধ্যে উত্তেজনা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইউসুফ আপনারা লগে আছি। এই মুহূর্তে আছি সিলেট ওসমানীনগর দুই নং সাদিপুর ইউপির ভিতরে আছি। ইতিমধ্যে দেখতাম পারাম শিক্ষার্থীদের মধ্যে, অন্যদিকে বর্তমান চেয়ারম্যান শাহেদ আহমদ বিপি, বর্তমান চেয়ারম্যান তানোর অপসারণের দাবিতে, অন্য অন্যদিকে শাহেদ আহমদ বর্তমান চেয়ারম্যানরে রাখার দাবিতে দুই পক্ষের মধ্যে খুবই উত্তেজনা চলে। দুই পক্ষই কিন্তু দুইভাবে স্লোগান দিলে আমরা ইতিমধ্যে সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। আমরা যতটুকু জানি দুই নং সাদিপুর ইউপির বর্তমান যে চেয়ারম্যান আছেন শাহেদ আহমদ বিপি, তানরে বহাল রাখার দাবিতে কিন্তু এই মুহূর্তে এইদিকে দেখতাম পারাম বিশাল বড় ব্যানারে কিন্তু তারা শিক্ষার্থীরা আন্দোলন করার পাশাপাশি বিভিন্ন দাবি দাওয়া লইয়া তারা এদিকে খাড়াইছেন। আমরা ইতিমধ্যে সেই ব্যানারটা একটু দেখাইবার চেষ্টা করলাম। দেশ বিদেশ যারা লাইভে যুক্ত আছেন আমরা একটু দেখাইবার চেষ্টা করবো। আসলে তারা মূলত যাই হোক, আসলে যে বিষয়টা হইল কি আমরা ইতিমধ্যে দেখতাম পারাম বর্তমান যে চেয়ারম্যান আছেন শাহেদ আহমদ বিপি, আসলে তান্ডে রাখার দাবিতে কিন্তু শিক্ষার্থীরা আন্দোলন করা, অন্যদিকে শাহেদ আহমদ বিপিরে অপসারণের দাবিতে কিন্তু আন্দোলন করেন। এই যে দুই পক্ষ কিন্তু অর্থাৎ শিক্ষার্থীদের মধ্যে কিন্তু উভয় মিছিলে বা স্লোগানে খুবই উত্তেজনা চলে। আমরা এই বিষয়টা একটু দেখাইবার চেষ্টা করলাম। তবে হঠাৎ করে আমরা একটু বক্তব্য লওয়ার চেষ্টা করলাম। অন্যদিকে আরো শিক্ষার্থীরা আছেন, তারা কোন দাবি লইয়া খাড়াইছেন, উভয় পক্ষের বক্তব্য লওয়ার চেষ্টা করা আমরা।
এবং আমরা তাকে চাই না পদত্যাগ করানো হোক। এই কয়েকজন বুয়া এসে, কোনো শিক্ষার্থী নয়, কোনো কিছু নয়, তারা এসে চেয়ারম্যানকে দাবি করছে যে উনি পদত্যাগ করেন। ওরা কোনো স্কুলের শিক্ষার্থী নয়, কোনো কলেজের শিক্ষার্থী নয়। একজন গ্যাস সিলিন্ডার বিক্রি করে, আরেকজন ওয়ার্কশপে কাম করে।
এই চেয়ারম্যান থাকার লাগি যিনি হইলে গিয়া শাহেদ আহমদ মুসা, তানোর অপসারণ তারা চাইন না, তারা চাইন যে পূর্ণ বহাল আগের মতো সেই শাহেদ আহমদ চেয়ারম্যান অর্থাৎ হইলে গিয়া মুসা যিনি আছেন দায়িত্ব পালন করা, তাই চেয়ারম্যান দায়িত্ব পালন কর্তা। অন্যদিকে শিক্ষার্থীরা তারা কিন্তু অপর পক্ষে কিন্তু তারা এইদিকে আমরা যদি দেখাই ক্যামেরার সম্ভব পাচ্ছে, এইদিকে আপনারা যদি দেখাই।
ইনোজন ছাত্র না শুনছেন নানি, ছাত্রই আইছে, ছাত্র বেশি ইনো মাঝে দুগো থেকে তিন গো ছাত্র, আর কোনো গো ছাত্র নয়। এগো ওয়ার্কশপে কাম করে, এক গ্যাস সিলিন্ডার বেচে, আর এগো আছে চা বেচে, পান বেচে, ওটা পাই নাই চইন। আইয়া তারা নয় যে চেয়ারম্যানের পদত্যাগ করাইতো। তারা যদি চেয়ারম্যানের পদত্যাগ করাইতো, আমরার লগে আগে মোকাবেলা করতে হইব, আমরা লাশ ফেলাইয়া বাদে আমরা চেয়ারম্যানের উপরে তারা হাত তুলতে হইব।
ধন্যবাদ। এদিকে আমরা একটু জানাইলাম আসলে আপনারা কোন দাবি লইয়া এই জায়গা কিতা লাগি।
আমরা এখন এই আমরা এখন আইছি, আমরা সদ্য ঘোষিত আমরা যে স্বৈরাচার শেখ হাসিনা পতনের আগর দিন আমরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শাহেদ আহমদ বিপি মুসা তাই অস্ত্র শস্ত্র লইয়া ছাত্রসকলটোর উপরে হামলা করছেন গত চার আগস্ট। তার প্রতিবাদে আমরা তাইনত পদত্যাগ দাবিতে আমরা গত দুই দিন ধরে গত দুই তিন দিন ধরে আমরা এখানে অবস্থান করলাম।
একজনে মাতক।
আমরা চেয়ারম্যান স্বৈরাচার চেয়ারম্যানের পদত্যাগ চাই, গ্রেফতার চাই।
যাই হোক, অন্যদিকে কিন্তু ছাত্রদের যে অভিযোগটা আমরা যতটুকু জানলাম যে চার আগস্ট কিন্তু বর্তমান চেয়ারম্যান যে আছেন তার উপরে নানান অভিযোগ তুলিয়া তারা এটা মানববন্ধন করা। অন্যদিকে আমরা দেখতে পারলাম শত শত শিক্ষার্থীরা কিন্তু আহ পূর্ণবহল চাইরা শাহেদ আহমদ শান্ত শাহেদ আহমদ মুসারে। আসলে এই বিষয়টা আমরা কিন্তু উভয় পক্ষের মধ্যে দেখতাম পারাম খুবই উত্তেজনা সৃষ্টি হয়েছে। আমরা আসলে বিষয়টা আবারও জানার চেষ্টা করবো যে শিক্ষার্থীদের মধ্যে উভয় পক্ষের মধ্যে কিন্তু ব্যানার লইয়া তারা খাইছ তারা হইছেন, পাশাপাশি তারার যে দাবি দেওয়া আছে এই দাবি দেওয়া দুই পক্ষর আমরা তুলে ধরার চেষ্টা করলাম। যারা লাইভে আছেন অবশ্যই লগে থাকুক। পাশাপাশি আমরা এই মাঝে একটা ব্যানার দেখতাম পারাম, এই ব্যানারটা একটু পড়ি আপনারা শোনানোর চেষ্টা করলাম। যে ব্যানারও লেখা আছে দেখতাম পারাম ইনো মাঝে ব্যানারটা দেখি ভাই, ভাই ব্যানারটা দেখি একটু, যে ব্যানারও লেখা আছে আমরা দেখতাম পারাম। যাই হোক, এই যে একটা উত্তেজনা দেখা দিছে আমরা ইতিমধ্যে দেখাইলাম দুই নং সাদিপুর ইউনিয়ন, যেটা হচ্ছে গিয়া বর্তমান যিনি চেয়ারম্যান আছেন শাহেদ আহমদ মুসা, এই মুসার পক্ষে বিপক্ষে কিন্তু পাল্টা পাল্টি কিন্তু মিছিল স্লোগান চলের ব্যানার লইয়া। ইতিমধ্যে দেখতাম পারাম এই এলাকার ময় মুরব্বী তারা আইসেন, এই উভয় পক্ষর বিষয়টা দেখার লাগে কিন্তু ইতিমধ্যে এই এলাকার স্থানীয় ময় মুরব্বী সকল আইয়া জড় হয়েছেন। পাশাপাশি হঠাৎ করে এই যে সাদিপুর ইউনিয়নের ভিতরে কিন্তু উভয় পক্ষের মধ্যে খুবই একটা উত্তেজনা সৃষ্টি হয়েছে। এই এবার দিও ভাই, আমরা কর্নারে যাই, কর্নারে যাই, এবার দিও, বাদিয়া বাদিয়া। হ্যালো, এই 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 বাবা বাবা। যাই হোক, ইতিমধ্যে উভয় পক্ষর এই খুললা লাইন
আমরা এটা কই, আমরা এটা কই, আমরা তাকানে যাই, আমরা তাকানে যাই।
ধন্যবাদ। এখানে সাদিপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শাহেদ আহমদ মুসা অপসারণের দাবিতে কেউ কেউ এখানে বিক্ষোভ করছেন, কেউ কেউ আবার তাকে স্বপদে রাখার জন্য এখানে বিক্ষোভ করছেন। অসংখ্য ছোটাছুটি কোমলমতি শিক্ষার্থীরা এখানে রয়েছেন, সেই লোককে আপনার কি বলার?
আমি পুরা পুরাটা বিষয়টা আমি জানি না, আমি এই মুহূর্তে আসি, আমরা খবর পাইছি এখানে মাইরি যারো যাতে দরবার না হয় এলাকায় আমরা আইছি। আমরা শান্তির বাণী, আমরা শান্তি চাই, এলাকা শান্তি চাই।
ধন্যবাদ। আপনার পরিচয়টা একটু দিবেন প্লিজ।
আমার নাম শাহ ইয়া, আমি এত এলাকায় একজন নগণ্য মুরব্বী।
আপনারা ইতিমধ্যে এই এলাকার স্থানীয় মুরব্বী, আপনারা কিতা পদক্ষেপ নেবেন?
আমরা চাইলাম আমরা চাইলাম একটা পরিবেশ করতাম, একটা পরিবেশ
বলছি আমরা শান্তি চাই, আমরা যাতে কোনো বিশৃঙ্খলা না হয়, আমরা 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 বাই বাই, আমরা তো কোনো অবস্থায় যাতে কোনো বিশৃঙ্খলা না হয়, দয়া করিয়া আপনারা অনুরোধ যে আমরা দয়া করি আমরা শান্ত থাকি ইনশাল্লাহ, আমরা ধৈর্য ধরি আল্লাহর বাঁচাইয়া। আমার অনুরোধ সাংবাদিক বাইরে গেছে, আমার অনুরোধ দয়া করি দরকার প্রশাসনকে এই ব্যাপারে অবগত করা দরকার, প্রশাসনে এই বিষয়টা এটা নিয়ন্ত্রণ করুক, আমার অনুরোধ।
আপনারা সুন্দর করে অসংখ্য ধন্যবাদ। এখানকার আসলে যে পরিবেশ বা পরিস্থিতি নিয়ে আমরা আসলে দেখতে পাচ্ছি যে এখানে
চাই না, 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 চাই না,
কোন দাবি নিয়ে নেমেছেন, একটু বলবেন।
আমাদের ছাত্রলীগ ছাত্র হলদের নিতে আমরা বেরিয়েছি, আমরা চেয়ারম্যান চেয়ারম্যান সাহেবের সাথে বেরিয়েছি। আমরা চাই আমাদের চেয়ারম্যান সাহেব এখানে থাকবেন, আমরা অন্য কাউকে চাই না। আমাদের চেয়ারম্যানকে আমরা পদত্যাগ করতে চাই না। আমাদের চেয়ারম্যান আমাদের চেয়ারম্যান এখানেই থাকবে, এই ইউনিয়নবাসীতেই থাকবে। আমাদের চেয়ারম্যান সাহেব এখানেই থাকবে, অন্য কোথাও যাবেন না।
ধন্যবাদ। দর্শক, আমরা এই মুহূর্তে আসলে ছাত্রদের যে অনুভূতি সেগুলো আমরা লক্ষ্য করছি এবং এখানে অসংখ্য ছাত্ররা আস্তে আস্তে জড়ো হচ্ছেন এবং বিশেষ করে এখানকার যে অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই উত্তেজনাকর অবস্থা এবং উত্তেজনাকর পরিস্থিতি এবং পরিবেশ এবং পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এখানে দেখতে পাচ্ছি কয়েকজন এলাকার মুরব্বিয়ান এবং যারা এসেছেন তাদের কাছ থেকেও আমরা অবস্থা এবং আমরা তুলে ধরার চেষ্টা করব। উঠো, উঠো, উঠো। আমরা দেখতে পাচ্ছি যে এলাকার যারা এখানে স্থানীয় সালিশি অনেক ব্যক্তিত্ব এখানে এসেছেন, তারা কিন্তু এই মুহূর্তে পরিবেশটা শান্ত করছেন। আমরা ধন্যবাদ জানাই ওনাদেরকে এত সুন্দর একটি ভূমিকা রাখার জন্য।
আমারটা নিতাম না, আমি
বলো না, আমারটা না, আমার আমার আমারটা ওটা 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 তোমার, ওটা তোমার, ওটা বা ওটা ওটা ওটা। দর্শক, আবারও আপনাদেরকে জানিয়ে রাখি যে আমরা যে জায়গাটিতে অবস্থান করছি এটি হচ্ছে সিলেটের ওসমানীনগর উপজেলার দুই নং সাদিপুর ইউনিয়নের ইউনিয়ন পরিষদের একদম সম্মুখ প্রান্তে আমরা আছি। সিলেট ঢাকা মহাসড়ক থেকে আপনারা দেখেছেন যে এই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শাহেদ আহমদ বিপি মুসা তার স্বপদে রাখার দাবিতে এবং তাকে ইউনিয়নে ফিরিয়ে আনার দাবিতে এখানকার শিক্ষার্থীরা তারা কিন্তু রাস্তায় নেমেছে এবং তারা স্লোগানে স্লোগানে ইউনিয়ন পরিষদ মুখরিত করেছে। পাশাপাশি গত চার তারিখ আমরা লক্ষ্য করেছি যে এই ইউনিয়নের চেয়ারম্যান শাহেদ আহমদ মুসা তার অপসারণের দাবিতে একদল শিক্ষার্থী তারাও কিন্তু মাঠে নামে। গতকালকেও আমরা দেখেছি শাহেদ আহমদ বিপি মুসার ছিল রাস্তায়, আজও আমরা সেটি লক্ষ্য করছি। এলাকার অসংখ্য ছাত্ররা তারা কিন্তু আসলে নেমেছে শাহেদ আহমদ বিপি মুসা তার স্বপদে বহাল থাকার জন্য। এই যে উভয় পক্ষের বর্তমান যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, আসলে একটি উত্তেজনাকর পরিবেশ সৃষ্টি হয়েছিল একটু আগেই। এখন পর্যন্ত আসলে উত্তেজনা বিরাজ চলমান রয়েছে। এখানে সালিশি ব্যক্তিত্ব তারা রয়েছেন, তারা কিন্তু আসলে খুবই চেষ্টা করছেন আসলে উভয় পক্ষকে এখান থেকে আসলে সরিয়ে নিয়ে দেওয়ার জন্য। দেখা যাক শেষ পর্যন্ত আসলে কি হয়, আমরা সেটি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। দর্শক সবাই সাথে থাকুন শেয়ার করার মাধ্যমে।
যারা দেখছেন সবাই লাইভটি শেয়ার করুন এবং মন্তব্য করতে থাকুন। আমরা শেষ পর্যন্ত আপডেট আমরা দেওয়ার চেষ্টা করব, এখানকার সর্বশেষ পরিস্থিতি আমরা জানানোর চেষ্টা করব এবং আমরা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। ইউনিয়ন পরিষদ দেখাও, সামন থেকে গেল, তুমি তুমি সামন থেকে গেল। দর্শক, এখানকার স্থানীয় ময়মুরব্বিয়ান যারা আছেন তারা কিন্তু ইতিমধ্যে আলোচনা করছেন এবং বিষয়টি কোন দিকে যায় আসলে আমরা সেটিও আপনাদের কাছে তুলে ধরবো এবং দেখানোর চেষ্টা করব। আমাদের সাথে লাইভে যত ভিউয়ার্স আছেন, মায়া টিভি, সিলেট গতি টোয়েন্টি ফোর, ওসমানীনগর টাইমস, যারা আমাদের লাইভটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
হারুন ভাই, একটু যা বিষয়টা কি তা কই না।
কইছি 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 এরে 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 মুরব্বী সাহেব, এরে মুরব্বী সাহেব, হ্যালো, ও মুরব্বী সাহেব, ও মুরব্বী মুরব্বী, ও মুরব্বী চাচা, এরে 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 একটু আকবা, একটু আকবা, আপনারা একটু আকবা। খাও আপনার আয়ো দেখি। আমরা আসলে এহিয়া ভাই, এহিয়া ভাই, এহিয়া ভাই, একটা মিনিট। আমরা এহিয়া ভাই অত্যন্ত সুন্দর একটি ভূমিকা পালন করলেন আসলে দেখতে পাচ্ছি। এহিয়া ভাই কি বলবেন সব মিলিয়ে?
আমরা এখন তারা ছাত্রর লগে আপনার মাতকত হয়েছে, উভয় পক্ষ ইউনিয়ন থেকে যাই থাকি। এর বাদে যদি কোনো ঝামেলা জুমেলা করা লাগে তারার মাঝে তারার মাঝে আলোচনা করিয়া তারা তারা কর্তা সিনিয়র হলে আমরা এখানে কোনো কিছু নাই, আমরা কোনো হাত নাই। আপাতত আমরা ইউনিয়ন পরিবেশ শান্তি হয়ে যেত, ইউনিয়ন থেকে দুই পক্ষ আমরা বা করে দিলে
উভয় পক্ষকে আপনাকে বের অনেক ধন্যবাদ। দর্শক, আমরা
আর আপনারা ধন্যবাদ, যারা দেখরা এরা সবরে ধন্যবাদ। আর আমরা ইউনিয়নের প্রতি আপনারা হলে নজর রাখেন যাতে সংঘাত না ঘটে।
আমরা সংঘাত না করি, আমরা দুই পক্ষ করে আমরা আলোচনা হয়েছে, আলোচনা হওয়ার পরে আমরা ইয়া পক্ষ করে আমরা ওদিকে লইয়া যাই মুখি, আর হি পক্ষ তারা ওদিকে যাই বাকি। আমরা শান্তি চাই।
অনেক ধন্যবাদ।
পরবর্তী আমরা এ দেশ আছে, প্রশাসন আছে, তারা ব্যবস্থা নেব ইনশাল্লাহ।
আপনার নামটা বলেন।
আমার নাম আসাবুদ্দিন খালা, আমি এমপি।
আসাবুদ্দিন খালা ভাই, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
আমরা তাদেরকে বলে দিয়ে আমরা আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখতে সবাইকে ধন্যবাদ। আপনারা জানেন আমরা দুই নং সাথী ইউনিয়ন কর্তৃক ইউনিয়নের চেয়ারম্যান সাহেবকে নিয়ে একটি ছাত্র আন্দোলনের মাধ্যমে একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছে। এখানে আমরা এসেছি তাদের এই সমস্যাকে সমাধানের জন্য। আমরা আপাতত উভয় পক্ষে বলে দিয়েছি যা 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 করে ফিরে যাওয়ার জন্য। আর যেহেতু চেয়ারম্যান ইউনিয়নের প্রতিনিধি, জনগণ চেয়ারম্যানকে ভোট দিয়ে বানিয়েছে এবং অর্থনৈতিক সরকার কর্তৃক যে প্রক্রিয়া শুরু হয়েছে। যদি তৎকালীন সরকার যদি চেয়ারম্যান বাতিল করে দেয় তাহলে তো শেষ, এখানে আন্দোলনের সুযোগ নেই। আমরা চাই না, আমরা একই এলাকার মানুষ, একই ইউনিয়নের বাসিন্দা, এই ছাত্র আমাদের ছেলে সন্তানের মতো, আমরা চাই না তাদের কোনো রক্ত রক্ত সংকট ঘটুক। আমরা উভয় পক্ষে বলে দিয়েছি যে যার যার ফিরে যাওয়ার, যার যার শিক্ষা হলে ফিরে যাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ।
অনেক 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 ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সম্মানিত এলাকাবাসী, আমাদের দুই নং সাদিপুর ইউনিয়নের যে সমস্যা চলতেছে, ছাত্র দুই পক্ষ ছাত্র, আমি দুই পক্ষ ছাত্রকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, তারা চাচ্ছে, এক পক্ষ চাচ্ছে শাহেদ আহমদ মুসা থাকবে, আরেক পক্ষ চাচ্ছে পদত্যাগ করার জন্য।
তারা কি চাচ্ছেন? দুই পক্ষে কি চাচ্ছেন?
দুই পক্ষ। আমি আমি এবং আমরা মুরব্বিয়ান কিছু মানুষ এসেছি, আমরা শান্তি চাই, আমরা মাইর দোবার চাই না, সংগ্রাম হানাহানি মারামারি চাই না। আমরা দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের মাধ্যমে, আপনারা এটা প্রচার করেন এবং ইনশাআল্লাহ সুষ্ঠু সমাধান আসবে। দুই পক্ষ আমরা সমাধান করছি, সমাধান হবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা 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 এই মুহূর্তে আসলে দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি এহিয়া ভাই এহিয়া ভাই সহ আসলে তারা স্থানীয় যারা আছেন তারা কিন্তু আসলে ছাত্রদেরকে এই মুহূর্তে এখান থেকে দুপক্ষ, আসলে এক পক্ষের আসলে অসংখ্য ছাত্ররা রয়েছে এখানে যারা এই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শাহেদ আহমদ বিপি মুসা আসলে তাকে শপথে রাখার জন্য এবং তাকে ইউনিয়নে ফিরিয়ে আনার জন্য এখানে যে ছাত্ররা জড়ো হয়েছেন, আসলে আপনাদের মূল দাবিটি আসলে কি দাবি ছিল? যদি একটু।
আমাদের মূল দাবি ছিল আমাদের চেয়ারম্যানের পদত্যাগ আমরা চাই না। আমরা চাই আমাদের মুসা ভাই অত্যন্ত একজন ভালো মানুষ, তিনি চেয়ারম্যান আছেন, চেয়ারম্যান থাকবে ইনশাল্লাহ, ভবিষ্যতেও থাকবে।
আচ্ছা, আপনাদের মধ্যে দেখলাম আরো কয়েকজন ছাত্ররা এখানে তারা অপসারণ দাবি করছেন।
ওরা কোন স্কুলের ছাত্র আমরা তো এটা তো জানি না, আমরা তো একজনকেও চিনি না। অনেক ছাত্রছাত্রী আছে, বেগমপুর স্কুলের ছাত্রছাত্রী আছে, সাদিপুর স্কুলের ছাত্রছাত্রী আছে, অনেক স্কুলের ছাত্রছাত্রী আছে, আমরা তো চিনি না ওদের, ওরা কোথা থেকে এসেছে, কোন কলেজের ছাত্র, কোন স্কুলের ছাত্র, আমরা তো চিনি না।
আপনারা আপনারা আজকে আয়োজনের মাধ্যমে আমরা জানতাম চাই যে তারা মানে ডিটেলসটা আমরা জানতাম চাই যে তারা।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা একটু আসলে দেখানোর চেষ্টা করছি দর্শক এখানকার যে অবস্থা বা এখানকার যে পরিস্থিতি, এখানে দেখতে পাচ্ছি একটি ব্যানারে কয়েকজন স্টুডেন্টরা দেখতে পাচ্ছি তারা কিন্তু আসলে অপসারণের দাবি জানাচ্ছেন এখানকার যে ছাত্র শিক্ষকরা। আসলে একটু যদি বলেন যে আপনাদের মূল দাবিটি কি, আপনারা কোন দাবি নিয়ে?
আমাদের দাবি আমরা মুসার পদত্যাগ চাই।
আপনাদের সংখ্যাগরিষ্ঠতা দেখা যাচ্ছে না কেন আসলে, সে বিষয়ে কি বলবেন? এখানে অসংখ্য ছাত্ররা আমরা দেখতে পারলাম।
আমি একটু বলি, একটা বলি, আপনারা জানেন বিপি মুসা সাহেব শরৎসুন্দরী উচ্চ বিদ্যালয়ের সভাপতি ছিলেন।
হ্যাঁ বলেন।
তার বলয় খাটিয়ে স্কুল থেকে সাধারণ শিক্ষার্থীদেরকে ভুলভাল বুঝিয়ে এখানে এনেছেন। আমরা চাই না কোমলমতি শিশুদের এনে আমরা এসব দাবি উৎপাদন করতাম। আমাদের কলেজের স্টুডেন্ট যারা আছেন তাদেরকে নিয়ে আমরা নেমেছি। আমরা চাই না তাদের পাঠানো বিঘ্ন ঘটুক।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ। অত্যন্ত সুন্দর কথা তারা বলেছেন। আসলে এখানকার যে বর্তমান পরিস্থিতি এবং বর্তমান যে উত্তেজনাকর পরিবেশ আমরা সেটি মোটামুটি দেখতে পাচ্ছি শান্তর দিকে, এবং এখানকার যে এহিয়াবাই সহ যারা স্থানীয় স্থানীয় যারা ও সমাধ ও সমাধ স্থানীয় যারা এখানে এসে তারা কিন্তু এই মুহূর্তে উভয় পক্ষকে এখান থেকে সরাচ্ছে। কিন্তু বেশিরভাগ কোমলমতি শিক্ষার্থী এবং অসংখ্য ছাত্রছাত্রী আমরা দেখতে পেলাম ইতিমধ্যে শাহেদ আহমদ বিপি মুসার পক্ষে তারা কিন্তু আসলে ইতিমধ্যে স্লোগান দিয়েছেন এখানে। এবং পাশাপাশি আমরা যেটি লক্ষ্য করলাম, এখানকার বর্তমান যে মুরব্বিয়ান এবং এখানকার সালিসি ব্যক্তিত্ব যারা এখানে রয়েছেন তারা কিন্তু আসলে অত্যন্ত সুন্দরভাবে একটি পরিবেশকে শান্ত করে দিয়েছেন। এখানকার পরিবেশ বলা যায় এই মুহূর্তে পুরোপুরি শান্ত এবং উভয় পক্ষকে স্কুল সরি উভয় পক্ষকে তাদের স্কুলে পাঠিয়ে দিচ্ছেন এবং এই দুই নং সাদিপুর ইউনিয়ন পরিষদের সম্মুখ প্রান্ত থেকে তাদেরকে সরাচ্ছেন এখানকার স্থানীয় যারা।